ওম নমস্তে সকল মিত্রগণ, আবারও লাইভে চলে আসলাম। এখনকার আলোচ্য বিষয় যোগ দর্শনের যোগাভ্যাসের জন্য আটটি ধাপ। যোগাঙ্গ আট রকমের: যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা ও সমাধি। এখন যম কাকে বলে? অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য ও অপরিগ্রহ, এই পাঁচটি সাধনাকে বলা হয় যম। শরীর, মন ও বাক্যের দ্বারা কোনো প্রাণীকে বধ না করা বা ব্যথা না দেওয়াই হচ্ছে অহিংসা। যাহা দেখা বা জানা হইয়াছে তাহাকে সেইভাবে প্রকাশ করিবার নামই হচ্ছে সত্য। আর অপরের জিনিস চুরি না করা, এমনকি চুরি করিবার ইচ্ছা পোষণও না করাই হচ্ছে অস্তেয়। ইন্দ্রিয়কে সংযত করাই হইল ব্রহ্মচর্য। বিনা প্রয়োজনে কোনো দ্রব্য গ্রহণ না করিবার নাম হচ্ছে অপরিগ্রহ। অর্থাৎ আমরা জানলাম যোগাঙ্গের আট প্রকারের মধ্যে প্রথমটি হচ্ছে যম। এই যমের বৈশিষ্ট্য হচ্ছে পাঁচটি। কি বৈশিষ্ট্য? অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ। অহিংসা কাহাকে বলে? অর্থাৎ শরীর, মন ও কটু বাক্যের দ্বারা কোনো প্রাণীকে বধ না করা বা ব্যথা না দেওয়াকে বলে অহিংসা। আর সত্য, সত্য কাহাকে বলে? অর্থাৎ যাহা দেখা বা জানা হইয়াছে তাহাকে সেইভাবে প্রকাশ করিবার নামই হচ্ছে সত্য। আর হচ্ছে অস্তেয়। অস্তেয় কাহাকে বলে? অর্থাৎ অপরের জিনিস চুরি না করা, এমনকি চুরি করিবার ইচ্ছা পোষণ না করাই হচ্ছে অস্তেয়। তারপর হচ্ছে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য কাহাকে বলে? অর্থাৎ ইন্দ্রিয়কে সংযত করাই হলো ব্রহ্মচর্য। তারপর হচ্ছে অপরিগ্রহ, অর্থাৎ বিনা প্রয়োজনে কোনো দ্রব্য গ্রহণ না করিবার নামই হচ্ছে অপরিগ্রহ। তাহলে এই যে যম, যমের পাঁচটা অঙ্গ হচ্ছে অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য ও অপরিগ্রহ। এবার হচ্ছে দ্বিতীয় ধাপ, নিয়ম। নিয়ম কাহাকে বলে? অর্থাৎ শৌচ, সন্তোষ, তপস্যা, স্বাধ্যায় ও ঈশ্বর প্রণিধান। এই পাঁচটি অনুষ্ঠান হচ্ছে নিয়মের অন্তর্ভুক্ত। স্নানাদি দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকিয়া বাহ্য আর সৎচিন্তা, মৈত্রী, দয়া প্রভৃতির ভাবনার দ্বারা অন্তঃশৌচ সম্ভব হয়। অর্থাৎ শৌচ যে বিষয়টা বা পবিত্রতা। তারপর হচ্ছে সন্তোষ। সহজ চেষ্টা যাহা পাওয়া যায় তাহাকে তৃপ্ত, তাহাই হচ্ছে সন্তোষ। অর্থাৎ যাহা কিছু সহজে পাওয়া যায় তাহাতেই সীমাবদ্ধ থাকাই হচ্ছে সন্তোষ। তারপর হচ্ছে নিয়মের আরেকটা অঙ্গ তপস্যা, অর্থাৎ শ্রদ্ধার সহিত শাস্ত্র নির্ধারিত ব্রত উদযাপন করিবার অধ্যয়ন করাই হচ্ছে স্বাধ্যায়। তারপর হচ্ছে ঈশ্বর প্রণিধান। ঈশ্বর চিন্তা ও ঈশ্বরের সর্বকর্ম সমর্পণ করিবার নামই হচ্ছে ঈশ্বর প্রণিধান, অর্থাৎ নিষ্কাম কর্ম করে যাওয়া, ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে। তাহলে নিয়মের পাঁচটা অঙ্গ সম্বন্ধে অবগত হলাম। এবার আসি আসন, তৃতীয় ধাপ। আসন কাহাকে বলে? দেহকে সুস্থ এবং মনকে স্থির রাখিবার জন্য যে বিভিন্ন দেহভঙ্গি বা দেহাবস্থান, তাহাই হচ্ছে আসন। সমাধি লাভের জন্য দেহের সুস্থতা এবং মনের স্থিরতা অপরিহার্য, তাই আসনের অপরিহার্যতা অনুভূত হইয়াছে। বহু রকমের আসন আছে, যেমন পদ্মাসন, বীরাসন, বজ্রাসন ইত্যাদি। তাহলে আসন সম্বন্ধে আমরা অবগত হলাম। এবার হচ্ছে প্রাণায়াম, যোগের তৃতীয় ধাপ।
প্রাণায়াম কাহাকে বলে? শ্বাস ও প্রশ্বাসের স্বাভাবিক গতিকে নিয়ন্ত্রণ করিয়া উহাকে আয়ত্ত করাই হচ্ছে প্রাণায়াম। এবার হচ্ছে প্রত্যাহার। ইন্দ্রিয়গুলিকে তাহাদের নিজ নিজ বিষয় হইতে সরাইয়া আনিয়া চিত্তের অনুগামী অনুগামী করার নামই হচ্ছে প্রত্যাহার। অর্থাৎ চিত্তকে আমরা মন বলতে পারি বা প্রাণও বলতে পারি। ইন্দ্রিয়গুলিকে তাহাদের নিজ নিজ বিষয় হইতে সরাইয়া আনিয়া মনের অনুগামী করার নামই হচ্ছে প্রত্যাহার। তারপর হচ্ছে কি ধারণা। চিত্তকে বা মনকে বিশেষ কোনো বিষয়ে স্থির বা আবদ্ধ রাখিবার নামই হচ্ছে ধারণা, অর্থাৎ সৎ চিন্তা। তারপর হচ্ছে ধ্যান। যে বিষয়ে মনকে বা চিত্তকে স্থির রাখা হইয়াছে সেই বিষয়ে নিরবিচ্ছিন্ন ভাবনাকে বলা হয় ধ্যান। এবার হচ্ছে সমাধি। অষ্টাঙ্গ যোগের লাস্ট বা শেষের যে ধাপ, ওটাকে বলা হয় সমাধি। ধ্যানের পরিণামই হইল সমাধি, অর্থাৎ ধ্যানের শেষ সীমানাই হচ্ছে সমাধি। সমাধিতে যোগী জগৎ সম্পর্কে বা নিজের সম্পর্কে, এমনকি তাহার ধ্যান সম্পর্কেও কোনো জ্ঞান থাকে না, তখন পরমাত্মাতে স্থিতি লাভ করে। তা আমরা আগেই বলেছি যোগ দর্শনের শেষ স্বরূপ, কেননা যোগ দর্শন ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে, কিন্তু সাংখ্য দর্শনে ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করা হয়। যোগ দর্শনে দর্শনের মতে ঈশ্বর সর্বদোষমুক্ত, সর্বক্লেশ মুক্ত, সর্বত্র বিরাজমান, সর্বজ্ঞ, নিত্য, অনাদি এবং অনন্ত। নিম্নোক্ত যুক্তিগুলি সাহায্যে যোগ দর্শন ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করিতে চেষ্টা করিয়াছে। যাহারই মাত্রা ডিগ্রি আছে, তাহার সর্বোচ্চ অর্থাৎ সর্বনিম্ন স্তরও আছে। আমাদের জ্ঞানেরও মাত্রা আছে। জ্ঞানের চরম মাত্রা হইল সর্বজ্ঞতা। এই সর্বজ্ঞতা তাহার নিকট আছে, তিনি ঈশ্বর। এই সর্বজ্ঞতা যার নিকটে আছে তিনি ঈশ্বর, সুতরাং ঈশ্বর আছেন। তো দ্বিতীয় কথা হচ্ছে পুরুষ ও প্রকৃতির সংযোগের ফলে জগতের অভিব্যক্তি এবং বিয়োগের ফলে প্রলয় বা বিনাশ হয়, কিন্তু পুরুষ এবং প্রকৃতি বিরুদ্ধ স্বভাবের, সংযোগ এবং বিয়োগ ইহাদের স্বাভাবিক ধর্ম নহে। অতএব একমাত্র সর্বজ্ঞ এবং সর্বশক্তিমান পরিপূর্ণ পুরুষ ইহাদের মধ্যে সংযোগ বিধান করিতে পারেন। এই পুরুষই হচ্ছেন ঈশ্বর।
বেদ, উপনিষদ এবং প্রভৃতি শাস্ত্রে ঈশ্বরকে পরমাত্মা, পরম পুরুষ, পরম তত্ত্ব ইত্যাদি বলা হইয়াছে। এই শাস্ত্রগুলি অভ্রান্ত, অর্থাৎ অপুরুষীয় বা ঈশ্বরীয় বাণী। সুতরাং উক্ত যুক্তিতেও ঈশ্বর আছেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলে ভালো থাকবেন বন্ধুরা। আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে উৎসাহ উদ্দীপনা স্বরূপ সংযম প্রচারে স্বরূপানন্দ পেজটি লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আবারও পরবর্তীতে দেখা হবে।